ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো। জয় নৃসিংহদেবের জয়।
জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী বিষ্ণু, জয় নৃসিংহদেবের জয়, জয় নৃসিংহদেবের জয়, জয় নৃসিংহদেবের জয়। আশা করি বন্ধুরা ভালো আছেন, এটাই আমি চাই সবসময়, ভগবানের কাছে এটাই কামনা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে আমি নরসিংহদেবের ওপরে একটা ভিডিও নিয়ে এসেছি। নরসিংহদেবের বীজ মন্ত্র, নরসিংহদেবের গায়ত্রী মন্ত্র এবং নরসিংহদেবের প্রণাম মন্ত্র আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর নরসিংহদেবের মন্ত্র আমি চ্যান্ট করব 108 বার, যেটা আপনারা কানে শুনলেও আপনাদের মঙ্গল হবে। আপনারা জানেনই যে নরসিংহদেব ছিলেন হচ্ছে প্রহ্লাদের বাবা, যিনি প্রহ্লাদকে রক্ষা করেছিলেন তার বাবা হিরণ্যকশিপুকে বধ করে। সেই গল্পটা আমি ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করে তারপরে আমরা জপ করতে শুরু করব, কারণ এই জপ কিন্তু খুবই দুর্লভ। এই নরসিংহদেবের জপ মন্ত্র সকলের সাথে শেয়ার করবেন, আত্মীয় পরিজনের সাথে, কারণ ভগবানের নাম শ্রবণ বা পাঠ বা শেয়ার করা সবটাই কিন্তু মঙ্গল আমাদের জন্য। সব কিছুই বলার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন। সকলের সাথে তথ্যমূলক এই ভিডিওগুলো, ধর্মীয় বিষয়ক ভিডিওগুলো শেয়ার করুন, কমেন্টও লাইক করুন। আর চাইবো পাশে থেকে একটু উৎসাহ দিন, যাতে আরও নতুন নতুন এরকম তথ্যমূলক ভিডিও বা ধর্মীয় বিষয়ক ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসতে পারি। তো চলুন বন্ধুরা, সোজা চলে যাই। আগে নরসিংহদেব কে ছিলেন, তারপরে নরসিংহদেবের বীজ মন্ত্র, গায়ত্রী মন্ত্র, প্রণাম মন্ত্র সবই আমি আপনাদের সাথে শেয়ার করব এবং 108 বার বীজ মন্ত্রটি জপ করব। আপনারা আমার সাথে থাকুন, জপ করুন, ভগবান মঙ্গলময় মঙ্গল করবেন। তো ওম খরম নরসিংহায় নমঃ, এই মন্ত্রটি শক্তিশালী বীজ মন্ত্র। এই খরম হচ্ছে ভগবান নরসিংহদেবের আবাহনের সমন্বয় ঘটায়। এই মন্ত্র জপের কি ফল হয় জেনে নিই। ভক্তি এবং আন্তরিকতার সাথে যদি এই মন্ত্র আপনারা জপ করতে পারেন তাহলে সুরক্ষা, সাহস এবং মুক্তি লাভ হয়। এটি জীবনের সমস্ত বাধা দূর করে এবং ঐশ্বরিক আশীর্বাদও প্রাপ্ত হয়। এবার বলি নৃসিংহদেবের গায়ত্রী মন্ত্র কি আছে। বজ্রনখং বিদ্মহে তীক্ষ্ণদষ্টাং ধীমহি তন্ন নরসিংহং প্রচোদয়াৎ। এটাও আপনারা 108 বার জপ করতে পারেন, তাতেও মঙ্গল হবে। আমি পরের ভিডিওটা এই গায়ত্রী মন্ত্র 108 বার আপনাদের সাথে জপ করব, সেটা একটু চ্যানেলটা ফলো করবেন, ওটাও পেয়ে যাবেন। আজকে বীজ মন্ত্র জপ করব, যা শ্রবণ এবং পাঠে ভীষণই মঙ্গল সাধন হয়। নৃসিংহদেবের প্রণাম মন্ত্র কি আছে? ওম উগ্র বীরং মহাবিষ্ণুম জ্বলন্ত সর্বমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুম মৃত্যুম নমাম্যহম। ওম উগ্র বীরং মহাবিষ্ণুম জ্বলন্ত সর্বমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুম মৃত্যুম নমাম্যহম। এটা হচ্ছে প্রণাম মন্ত্র। এটাও যদি আপনার 108 বা 28 বার মিনিমাম আপনারা এটা জপ করবেন, তাতেও ভগবান নৃসিংহদেবের আশীর্বাদ পাবেন। ভীষণই শক্তিশালী ভগবান আমাদের জন্য কিন্তু নৃসিংহদেব।
এবার আমি নৃসিংহদেবের বীজ মন্ত্র আপনাদের সামনে 108 বার পাঠ করব। আপনারা শ্রবণ করুন এবং পাঠ করুন আমার সাথে সাথে। ওম খরম নরসিংহায় নমঃ। এটার অর্থ হলো, এই খরম হচ্ছে ভগবান নৃসিংহের আবাহনের সমন্বয় ঘটায় এবং এই মন্ত্র জপের উপকারিতা হচ্ছে ভক্তি এবং আন্তরিকতার সাথে যদি এই মন্ত্র আপনারা জপ করতে পারেন তাহলে সুরক্ষা, সাহস এবং মুক্তি লাভ করতে পারবেন এবং জীবনের সমস্ত বাধা দূর করবে এবং ঐশ্বরিক আশীর্বাদ প্রাপ্ত হবেন ভগবান বিষ্ণুর কাছে। এবার ভগবানের জপ মন্ত্র শুরু করি। আপনারা আমার সাথে সাথে জপ করুন ও শ্রবণ করুন। ওম খরম নরসিংহায় নমঃ। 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 ওম খরম নরসিংহায় নমঃ।
ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। ওম খরাম নরসিংহায় নমঃ। অথ নরসিংহা বীজ মন্ত্র সমাপ্ত। জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী বিষ্ণু। এখন প্রণাম মন্ত্র দিয়ে আমি
শেষ করব। ওম উগ্র বীরং মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহং ভীষণম ভদ্র মৃত্যুম মৃত্যুম নমাম্যহম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি ভিডিও শেষ করব। তো বন্ধুরা, খুব ভালো থাকুন, নৃসিংহ কৃপায়, ভোলানাথের কৃপায়, তারা মায়ের কৃপায়, এটাই বলবো। তো আজকে আসি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। শেষে বলবো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি ভগবানের নাম দিয়ে শেষ করলাম। আপনারা এইভাবে আমার সাথে থাকুন, উৎসাহ দিতে থাকুন, আর আমিও আপনাদের জন্য নতুন নতুন এরকম তথ্যমূলক ধর্মীয় বিষয়ক ভিডিও, ইনফরমেশন, মোটিভেশনের ভিডিও আমি নিয়ে আসতে পারি। তো আজকে আসি, টাটা, জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী বিষ্ণু।